আমরা এবার দুটি সংখ্যা যোগফল নির্ণয় করব। তাহলে আমরা এখানে কমেন্টস অংশে লিখে রাখি আগের বারের মতো, যেন পরবর্তীতে আমার বুঝতে সুবিধা হয় যে এটা কিসের প্রোগ্রাম। এখানে আমি বাংলায় লিখে রাখতেছি ইউনিকোড মেথডে, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের কি এটা প্রোগ্রাম। আমি কিন্তু ইউনিকোড মেথডে লিখেছি বাংলাটা। এবার আমরা মূল প্রোগ্রামে চলে যাচ্ছি। আমরা প্রোগ্রাম শুরু করব। প্রোগ্রাম শুরু করতে গেলে প্রথমে আমাকে তারপরে আমি আরেকটা স্পেস দিয়ে নিচ্ছি। লিঙ্কিং সেকশন তৈরি করতে হয় বা লিঙ্ক সেকশন। লিঙ্ক সেকশন হচ্ছে hash include standard input output dot header দিলাম। এরপরে void V O I D main function নিচে চলে এসেছে, আমি ওটা ইন্টার দিয়ে দিলাম, চলে আসলো, লিখতে হলো না। আমি বডি শুরু করলাম মেইন ফাংশনের। এখানে আমি ঘোষণা করতেছি ইন্টিজার এ, একবারেই ঘোষণা করে দিই, equal to twenty three, B equal to thirty four and sum. Integer হিসেবে এ কে ঘোষণা করলাম, বি কে ঘোষণা করলাম এবং সাম ঘোষণা করলাম। অ্যাট এ টাইম এর মান বির মান আমি দিয়েও দিলাম, দেখি কাজ করে কিনা, দেখি কাজ করে কিনা।
করে কিনা।
ভ্যালুগুলোকে ইন্টিজার হিসেবে ঘোষণা করে দিয়েছি এর মান। আচ্ছা, নাহলে বিকল্প পন্থায় চলে যাব। প্রোগ্রামিং এটা গল্পের বই না, এটা করতে হবে, পড়তে হবে এবং কোড লিখে লিখে চর্চা করতে হবে। ভুল হবেই, ভুল যত সংশোধন করতে পারবা তত ভালো প্রোগ্রামার হতে পারবা। আচ্ছা, এখন আমার কি করব, আমি যোগফল বের করছিলাম সাম, এখানে সাম এটা আমি বড় হাতের ব্যবহার করেছি, তাই এখানে এক্সপ্রেশনে সামটাকে আমাকে বড় হাতের ব্যবহার করতে হবে। কি বুঝাতে পারছি? ইকুয়াল টু কার কার যোগ করছি আমি, এ যোগ বি, এটা তো একটা এক্সপ্রেশন, তাহলে এক্সপ্রেশনটাকে ইয়ে করতে হবে। এবার আমাকে পর্দায় প্রিন্ট দেবে, প্রিন্ট এফ কার কি প্রিন্ট দেবে, সামেশন, সামেশন মানে যোগ, is equal to, এটা কি ইন্টিজারে নাকি? তাহলে ইন্টিজার হলে এভাবে দিতে হবে, ঠিক আছে, দিলাম দিলাম। এখানে আসলে মূলত কার মানটা এই ডি এর জায়গায় নিয়ে আসবে, ডি এর জায়গায় কার মানটা নিয়ে আসবে, এ যোগ করে যে ফলাফলটা পাবে এই সামটা, তার মানটা এখানে সে দেখাবে। এবার আমরা এক্সপ্রেশন ক্লোজ করছি এবং প্রোগ্রাম ক্লোজ করছি। তাহলে এটা করতে গেলে এখন আমাকে কি করতে হবে? কম্পাইল করতে হবে। এটা সেভ করতেছি, যেহেতু নতুন প্রোগ্রাম, সিপি টু নামে সেভ করলাম। জিরো এরর জিরো ওয়ার্নিং, দেখি ফলাফল দেয় কি না। হ্যাঁ, good, summation is equal to fifty seven. এখানে দেখতে পাচ্ছ যে ডাবল কোটেশনের ভিতরে যে কথাটুকু লিখেছি এই কথাটুকু সে এখানে প্রিন্ট দিয়েছে, সে এই কথাটুকু প্রিন্ট দিয়েছে সামেশন ইকুয়াল টু পর্যন্ত। আর আমার ইন্টিজারকে প্রকাশ করার জন্য পার্সেন্টেজ অফ ডি ব্যবহার করতে হয়। পার্সেন্টেজ অফ ডি যেখানে ব্যবহার করেছি, সামের মানটি কালেক্ট করবে, এই সামের মানটি কালেক্ট করবে, কি করবে? এখানে সাম ইন্টিজার ঘোষণা করা হয়েছে, এখানে এক্সপ্রেশনে ব্যবহার করা হয়েছে, এক্সপ্রেশনে যে মানটি পাবে সেটি নিয়ে এসে সে এই জায়গায় পুট করবে, তারপর আমরা আউটপুট পাবো। এবার বলতে পারো যে স্যার আমি এই মানটি চেঞ্জ করব, হ্যাঁ করতে পারো, কিন্তু সাথেই তোমাকে আবার কম্পাইল করতে হবে। চেঞ্জ করলেই কি করতে হবে?
ফলাফলটা নিচে আছে স্যার।
আচ্ছা thank you. তাহলে এটা আমি চেঞ্জ করলাম, তাহলে আমাকে কি করতে হবে? কম্পাইল। দেখো আমি কম্পাইল করিনি, আগের ফলাফলটা দেখাচ্ছে না, that is say variable এ এর মান আগে যা দেওয়া ছিল তাই গ্রহণ করেছে। তাহলে আমাকে কম্পাইল করে নিতে হবে। কম্পাইল করে নিলাম। এবার এ এর মান সে এইটটি সেভেন হিসেবে অ্যাসাইন করবে। কত করবে?
Eighty seven.
Eighty seven. এবার দেখি ফলাফল হান্ড্রেড টোয়েন্টি ওয়ান। আচ্ছা এই প্রোগ্রামে আমি গেট চার ব্যবহার করে দেখি তো, গেট চার ব্যবহার করা যায় কি না দেখতে হবে।
বারো বারো।
যাচ্ছে, বারবার রান করতে হয়, কম্পাইল করতে হয়, ফলাফল পেয়ে গেছে কি বুঝতে পারছো?
জি স্যার।
এখন কথা হলো যে এই যোগ তো আমরা বের করলাম এর মান এবং বির মান দিয়ে, এর মান এবং বির মান দিয়ে, কিন্তু এর মান কত বির মান কত এটা তো দেওয়া ছিল এখানে। কিন্তু আমরা যদি বলি যে না, এর মানটা আমরা ব্যবহারকারীর কাছ থেকে নিব, বির মানটা আমরা ব্যবহারকারীর কাছ থেকে নিব, তাহলে কিভাবে প্রোগ্রামটি করতে হবে? এখানে তো ফিক্সড, এর মান ফিক্সড, বির মান ফিক্সড। আচ্ছা দেখি তাহলে আমরা এখানে ডিক্লারেশন করি এ একে ইন্টিজার হিসেবে ডিক্লারেশন করছি, বি বিকে ইন্টিজার হিসেবে ডিক্লারেশন করছি এবং সামকে ইন্টিজার হিসেবে ডিক্লারেশন করছি। এরপরে এক্সপ্রেশনটা, এখন এর মান কত আমরা জানি না, এর মান কত আমরা জানি না পর্দায়, তাই আমি প্রিন্ট করতে বলতেছি। প্রিন্ট এফ দিয়ে দিলাম, কোটেশন দিয়ে দিলাম, ডাবল কোটেশন। এখানে আমি লিখছি, সংক্ষিপ্ত আকারে লিখছি পিএলজেড প্লিজ, তোমরা ফুল লিখতে পারো, আমি ছোট করে লিখলাম। ইন্টার ফার্স্ট বা enter the value of A বা please enter the value of A, এর মান কি করতে বললাম, দিতে বললাম, এর মান দিতে বললাম। এখানে একটি নতুন লাইন সৃষ্টি করে দিই আমি, পরের লাইনে চলে আসবে। তাহলে এটা আমার কি হলো, এক্সপ্রেশন, সেমিকোলন দিতে হবে না, হবে না? হবে। এবার যে মানটি কাস্টমার দেবে বা ব্যবহারকারী দেবে সেটাকে স্ক্যান এফ স্ক্যান করে কম্পিউটারকে তার নিজের মধ্যে নিতে বলতেছি। ঠিক আছে না নেই? আছে, তোমাদের কথা মতে আছে। এখানে পার্সেন্টেজ অফ এফ ব্যবহার করতে হবে না ডি ব্যবহার করতে হবে? ডি ব্যবহার করতে হবে, কারণ এই এ এবং বি কে আমি ইন্টিজার হিসেবে ঘোষণা করেছি। যদি আমি ফ্লোট ব্যবহার করতাম তাহলে এফ ব্যবহার করতে হতো। গুড, এখানে কমা দিলাম। যে মানটি স্ক্যান করে নিয়ে কম্পিউটারকে বলা হচ্ছে কার মান হিসেবে ডিক্লারেশন করবে, এর মান হিসেবে ডিক্লারেশন বা ভিতরে সে রাখবে। কার মান হিসেবে রাখবে? এর মান হিসেবে রাখবে। এই জন্য বললাম অ্যান্ড এ। একইভাবে আরও একটি আমরা দিতে পারি প্রিন্ট এফ, আমরা এখানেও দিই প্লিজ, এখানে আমি যা লিখব তাই প্রিন্ট করবে। ইন্টার ছোট হাতে লিখি the value of B, colon ব্যবহার করছি, নিউ লাইন হিসেবে দিয়ে দিলাম যে একটি নতুন লাইন তৈরি করে দাও। নিচে আসলাম, বললাম যে স্ক্যান করো, করে যে মানটি তোমাকে দেওয়া হবে সেই মানটি ডেসিমেলে মানে ডি দিয়ে প্রকাশ করতে হচ্ছে এই কারণেই যে কেন ইন্টিজার ভ্যালু কমা দিয়ে যে মানটি please enter the value of B, বির এখানে যে মানটি সে লিখবে সেই মানটিকে তুমি ডেসিমেল মানে ইন্টিজার ভ্যালু হিসেবে বি এর মান হিসেবে কাউন্ট করবা।
আমরা এ ও বি একসাথে লিখতে পারবো না, ইন্টার।
পারি, কেন পারবো না, সবই পারবো, পারবো, সেটাও পারবো। এবার আমরা লিখে ফেললাম, এর মান চাইলাম, দিয়ে দিল, স্ক্যান করে নিয়ে নিলাম। বির মান চাইলাম, দিয়ে দিল এবং স্ক্যান করে নিয়ে নিলাম, বির জায়গায় অ্যাসাইন করলাম। এবার সাম অর্থাৎ যোগফলটা বের করলাম এই এক্সপ্রেশনের মাধ্যমে। এবার প্রিন্ট করলাম সামেশন is equal to এত, এটার মাধ্যমে যে ফলাফল পাইলাম সেটা পর্দায় দেখাবো। গেট চার দিয়ে এবং শেষ দিয়ে বডি শেষ করলাম। এবার আমরা এটাকে কম্পাইল করে দেখি কোনো এরর আছে কিনা। নাই, কোনো এরর নাই। তাহলে দুটি সংখ্যা যোগ করার একটি প্রোগ্রাম, এখানে আমরা কোনো এরর এখন খুঁজে পেলাম না। তাহলে এবার আমরা রান করে দেখি, রান করছে। Please enter the value of A, এখানে বলছে নিউ লাইন, নিউ লাইন মানে সংখ্যাটা নিচে দিতে বলছে। নিউ লাইন দেওয়ার কারণে সংখ্যাটা যাচ্ছে নিচে এসে বারো। আবার ইন্টার দাও, বলছে please enter the value of B, B এর মান দিতে বলছে, দিলাম পঁয়তাল্লিশ, ইন্টার দাও, সামেশন ফিফটি সেভেন।
স্যার ওটা তো আমরা সংখ্যাটা তো নিজের ইচ্ছা মতো নিতে পারি, ব্যবহারকারী নিতে পারি, কিন্তু দেখাবে ফলাফলটা ওখানে দেখাবে।
আমি এখান থেকে নিউ লাইনটি তুলে দিলাম। এবার আবার কম্পাইল করো, Zero warning, zero warning, zero error. Run করো, please enter the value of A. এবার এখানেই মানটা নিচ্ছে, নিচের লাইনে আর কার্সার যায় নাই, যেখানে এ শেষ কোলন শেষ সেখানে নিচ্ছে।
জি স্যার।
Please enter the value of B, summation ফলাফল দিয়ে দিল নাইনটি। ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, মনে করো যে আমি আবার রান করি,
আবার
কেউ একটা সংখ্যা বললো যে স্যার আমি একশো পঁয়তাল্লিশ আর বারোশো পঁয়তাল্লিশ বা একুশশো পঁয়তাল্লিশের যোগ করব, এন্টার দিল, যোগফল কিন্তু বের হয়ে গেল। ঠিক আছে। এই এটা আমি পরপর এক লাইনেও ব্যবহার করতে পারি, আবার একটি একটি করে সংখ্যার মানও চাইতে পারি। কেউ যদি বলে না আমরা ভ্যালুগুলো একবারে নিব, তাহলে আমাকে একবারে এখানে একবারে চাইতে হবে, চাওয়ার পরে এখানে ডাবল ব্যবহার করতে হবে, তারপর দুটো মান পাশাপাশি দিতে হবে, তাহলেই এটি হয়ে যাবে। ঠিক আছে, আর কোনো সমস্যা?
জি স্যার। না স্যার।